চাইলাম না,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই দারুণ দারুণ কালেকশনসগুলো দেখাবো।
মিলটা চাইলাম না।
যেহেতু ফাল্গুন চলে আসছে সামনে, তো সেই জন্য আপনারা এগুলো দেখতে পারেন। ফাল্গুনের ড্রেস কোথা থেকে নেবেন সেই অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কুমিল্লা বাটিক ফ্যাশন, এটা কুমিল্লা মনোহরপুর এভারগ্রিন খাদি মিউজিয়ামের নিচতলায় অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন শুরুতে দারুণ একটা কালেকশন, আসলেই সুন্দর এটা। এটা ক্যামেরায় হয়তো কালারটা আপনারা একটু অন্যরকমও দেখতে পারেন, না এক্স্যাক্ট কালারটাই আসছে। খুবই সফট সুতি এটা না ভাইয়া?
জি, জামা
আচ্ছা, এটা হচ্ছে কামিজটা আর ওড়নাটা এটা, মানে একটু কলা পাতা হলুদের যে কম্বিনেশনটা একদম স্নিগ্ধতা ছড়ায় সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলো আপনার হচ্ছে আপনার 750 পাইকারি দাম।
মাত্র 750 টাকায়। এটা কিন্তু গিফটও করতে পারেন কাউকে। হাতার কাপড় আলাদা থাকবে, প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালার, ওগুলো খুলতে হবে না।
হ্যাঁ,
এটা হাতার কাপড়, এটা প্যান্টের কাপড়। মানে প্রথমটাই দেখেন কি অসাধারণ।
এগুলো কালার আছে,
আর এটার মধ্যে কালারগুলো হচ্ছে এগুলো, এই যে দারুণ দারুণ এই কালার, যেটা ভালো লাগে সেটাই আপনারা নিতে পারেন। ফাল্গুনকে সামনে রেখে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে, এই যে এগুলো। আর থ্রি পিসের কালেকশনস দেখেন মাশাআল্লাহ কত কত কালেকশন, মানে কোনটা ফেলে আপনাদেরকে কোনটা দেখাবো এরকম একটা কনফিউশনে আসলে সবসময় থাকি এখানে আসলে। এরপরে ইয়েলোর মধ্যে আরেকটা, এটা হচ্ছে জামা,
এগুলো বড় বড় বড়।
এই যে ইয়েলো অ্যান্ড হোয়াইটের মধ্যে, মানে একদম বসন্তের মধ্যে পরার জন্য পারফেক্ট। এই যে এটা, এটার সাথে ওড়নাটা হচ্ছে এই যে একটু পার্পল কালার চলে আসবে এটার মধ্যে। টার্সেল বসানো আছে সাইডে, দেখতেই পাচ্ছেন পাইপিং আছে, টার্সেল আছে। আর মানে হলুদের কতগুলো কালেকশন আছে। যারা আমি বাটিক ফ্যাশন থেকে হচ্ছে শাড়িও শেয়ার করেছি, শাড়ির ভিডিও, তো হয় না অনেকে শাড়িতে কমফোর্টেবল ফিল করেন না, যেহেতু ওই বসন্তের প্রোগ্রামে শাড়িটাই বেশি যায়। তারপরে যারা শাড়িতে কমফোর্ট ফিল করেন না তাদের জন্য হচ্ছে এগুলো বেক্সি বয়েল, বেক্সি বয়েলের মধ্যে ইজিলি আপনারা এগুলো ক্যারি করতে পারবেন।
বেক্সি কাপড়।
এই যে এটা সুন্দর অনেক, এটা 850। আচ্ছা 850 টাকা, টার্সেল বসানো আছে, সাইডে পাইপিং আছে। প্রত্যেকটাতেই কিন্তু প্যান্টের কাপড় আর হচ্ছে হাতার কাপড়টা আলাদা আপনারা পাচ্ছেন। আর যথেষ্ট কিন্তু কাপড়গুলো বহর কতটুকু, 2.5 হাত বহর, আপনারা মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে নিতে পারবেন।
2.5 হাত বড়।
এই যে এই তাকটা মনে হচ্ছে পুরাটাই ফাল্গুনি কালেকশন। এরপর একটু ডিফারেন্ট দেখাই, এই যে এখানে একটা আছে একটু ডার্ক মেরুনের মধ্যে, ওড়নাটা হচ্ছে মেরুন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, টার্সেল বসানো আছে। আচ্ছা এটা দেখলাম। এরপরে এই যে ভাই এটা একটু দেখি, ওই কলা পাতার 2 নাম্বারটা, হ্যাঁ এটা এই যে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু আপনারা গায়ে হলুদেও পরতে পারেন ইজিলি। আর শীতকাল যেহেতু প্রায় শেষের দিকে, গরম চলেই আসছে, আমরা বলতেই পারি, বলা যায় এটা। তো আপনারা কিন্তু গরমের জন্য এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। আর সব জায়গায় আমি শুরুতে এই প্রোডাক্টগুলোর প্রাইস যেমন বলেছি এখনও তেমনই আছে। সব জায়গায় দাম বাড়লেও এখানে কিন্তু দাম বাড়ে না, কারণ তারা নিজের কারখানা থেকে প্রোডাক্টগুলো সাপ্লাই দেয়। এই যে এটা হচ্ছে ওড়না, এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো তো 750।
750। 750 টাকা করে পড়ছে এটা।
দুইটা একটা দেখাই দিই।
এরপরে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে একটা আছে নতুন কালেকশন। প্রত্যেকটাতেই মানে বসন্ততে প্রত্যেকটাই পরা যাবে, আসলে বসন্তের সাথে যায়। আর তাছাড়া বসন্ত মানে পহেলা ফাল্গুন যত ঘনিয়ে আসছে তাদের কালেকশন আরও বাড়বে, কারণ নতুন নতুন প্রোডাক্ট হচ্ছে তারা বানাচ্ছে আর কি আপনাদের জন্য। এটা হচ্ছে ওড়নাটা, এটার দাম কত?
এগুলো 850।
850। মানে মোটামুটি 750 850 এই রেঞ্জের প্রোডাক্টগুলো দেখালাম। আপনার কাছে একদম সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয় ভাইয়া থ্রি পিস?
এগুলো 550 থেকে
মাত্র 550 টাকা থেকে হাজারের উপরে আছে।
হাজারের উপর।
থ্রি পিস আছে, শাড়ি আছে। এই যে যেটা ভালো লাগে আমি ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দিলাম, সেই নাম্বারে অবশ্যই যে কোনো সময় আপনারা প্রোডাক্ট রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে নক করতে পারেন অনায়াসে ভাইয়াকে। এই যে ওই যে ভাই আপনার পিছনে এখান থেকে 2 নাম্বার, হ্যাঁ এটা একটু দেখবো। এই যে এই তাকের মধ্যে দেখেন কতগুলো আছে ফাল্গুনের সাথে রিলেটেড প্রোডাক্ট। এরপরে হচ্ছে এটা আরেকটা দেখাচ্ছি। ফাল্গুন মানে যদিও হচ্ছে ইয়েলো অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনটা সবাই চুজ করে, তারপরেও সবার পছন্দ যেহেতু একরকম হয় না, তাই ডিফারেন্ট কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। এটা কত পড়বে ভাইয়া?
এগুলো আপনার পাইকারি এটা 550 পড়বে।
550। এই যে যেটা বললাম 550 থেকে শুরু, এটা হচ্ছে এটা দেখে কিন্তু আসলে এরকম বোঝা যাচ্ছে না, এগুলোও কিন্তু খুবই
ওড়নাটা এটা।
আচ্ছা। এই যে এটা হচ্ছে ওড়নাটা পড়ছে, খুবই সুন্দর। এটাতেও কি প্যান্টের কাপড় আর হাতার কাপড় আলাদা?
হ্যাঁ,
হাতার কাপড় মানে প্যান্টের কাপড় তো আলাদাই থাকে, হাতার কাপড়টাও আলাদা।
হাতের কাপড় আলাদা।
এই যে এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা চলে আসতে পারেন কুমিল্লা বাটিক ফ্যাশনে। আমি সবটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ডেকোরেট করা আছে। এই যে এগুলো হচ্ছে বাটিক সিল্কের শাড়ি, যেগুলো অলরেডি আমি আপনাদেরকে দেখিয়েছি। বেডশিট আছে তাদের কাছে, এই যে ওড়না আছে, পাঞ্জাবি আছে। থ্রি পিসের কিন্তু কয়েকটা ক্যাটাগরি আছে। এখানে গজ কাপড় আছে, এই যে ওগুলো হচ্ছে শাড়ি দেখা যাচ্ছে।
আর শুধু বাটিক না, আড়ং কটনের যে গজ কাপড়গুলো হয় না, এগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনসগুলো আছে এখানে। এই প্রোডাক্টগুলোর জন্য আসলে যে শপে আপনাদেরকে প্রোডাক্ট পারচেস করতে হবে এমন না, এসে আপনারা দেখে যেতে পারেন, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আসতে পারেন। যদি এদিকে আসা হয় তাহলে অবশ্যই একবার ভাইয়ের শপটা ভিজিট করবেন। এটা হচ্ছে কুমিল্লা বাটিক ফ্যাশন, এটা এভারগ্রিন খাদি মিউজিয়ামের নিচতলা, মনোহরপুর, কুমিল্লাতে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।